DMP media সেন্টারে সোমবার মিট the press এর আয়োজন করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। দায়িত্ব নেয়ার পর এই প্রথম আনুষ্ঠানিকভাবে সাংবাদিকদের মুখোমুখি হলেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী।
আমরা ঢাকাবাসীর মতামত নিয়ে পুলিশি সেবা দিতে চাই।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় পুলিশ বাহিনীর সদস্যদের অপেশাদারি আচরণের জন্য দুঃখ প্রকাশ করেন ডিএমপি কমিশনার। চাঁদাবাজিতে পুলিশ কিংবা রাজনৈতিক নেতা জড়িত থাকলে ব্যবস্থা নেয়ার কথাও জানান তিনি।
আপনারা চাঁদা দিবেন না। যারা চাঁদা নিতে আসে তারা কি করে আমরা দেখতে চাই। I have taken action. আমি বসে থাকবো না, আমার লোকই হোক আর যিনি এই ধরনের বাণিজ্যে লিপ্ত হবেন সব হাতে ব্যবস্থা।
এদিকে সোমবার খুলনার শিল্পকলা একাডেমি মিলনায়তনে সশস্ত্র বাহিনী বিভাগ, বিজিবি, পুলিশ, র্যাব, আনসার ও ভিডিপি, কারা অধিদপ্তর, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর কেউ সিভিল ড্রেসে কাউকে গ্রেপ্তার করতে পারবে না। কোনো রাজনৈতিক দলকে বাড়তি সুবিধা দেওয়া হবে না বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
সিভিল ড্রেসে কাউকে অ্যারেস্ট করা চলবে না। কোনো নিরপরাধ যেন শাস্তি না পায় এইদিকে আপনার খেয়াল রাখতে হবে। ভুয়া মামলাকারীদের আমরা কোনো অবস্থায় ছাড় দিব না, কোনো দোষীকেও ছাড় দেওয়া হবে না।
ভারত মিথ্যা প্রচারণা চালাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, ১৫ বছরে বাংলাদেশ থেকে তারা অনেক সুবিধা নিয়েছে, আর দেয়া হবে না। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।